আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমার আজকে ছুটি আছে, সেই জন্য মেয়ে গত রাত্রেই বলে রাখছে, মা আমাকে ময়দার নরম তুলতুলে রুটি বানাই দিবা, আমি রুটি দিয়ে মিষ্টি খাবো। তো কি আর করা, সকালবেলায় উঠেই লেগে গেছি রুটি বানাতে। ময়দা রুটি বলেন আর চালের রুটি, সব রুটিই তো আসলে বানানোর জন্যে আটাটা খামিরটা খুব ভালো মতো করা লাগে, তা না হলে কিন্তু রুটি সফট হয় না। একবার কি হয়েছিল জানেন, আমি ময়দার রুটি বানানোর জন্য রুম টেম্পারেচারের পানি নিয়ে সেটা দিয়ে এই রুটিটা রুটির ডোটা সেনেছিলাম, দিয়ে সেটাতেই রুটি বানাইছি। ওমা, রুটি তো বানানোর পরে কিছুক্ষণ পরে রাবারের মতো হয়ে গেল, এই টানি ছিঁড়ে না, চিবাইতে যে মনে হয় যে মানে মানুষ রুটি খাইতে যে টায়ার্ড হয়ে যাবে, এই যেন রাবার চিবাচ্ছে, কি একটা অবস্থা। সেরকমই একবার হয়েছিল আমার চালের আটা নিয়ে। এই রুটি যে কি শক্ত, অনেকটা মাসকালাইয়ের আটার যে রুটি বানাই না আমরা রাজশাহীর মানুষ, মানে চাঁপাই নবাবগঞ্জের মানুষ, যেরকম কালাই রুটি বানাই সেই রকম কালাই রুটির মতো হয়ে গেছিলো আমার চালের রুটি। তো জীবনের প্রথম যখন রান্না টান্না প্রথম শিখছিলাম তখন আসলে অনেক হাস্যকর সব কাহিনী ঘটছে, সেগুলো মনে পড়লেই হাসি পায় এখন। এখন রান্নাটা নিজের সাথে এমনভাবে জড়িয়ে গেছে, মানে সব কিছুতেই রান্না। আমি রান্না করে দিব, আমার পরিবার সেটা খাবে, আমি যদি রান্না না করতে পারি তারা খেতে পাবে না। কি একটা অবস্থা রান্নার, আমি যেন মানে যেভাবে জড়িয়ে গেছি মাঝে মাঝে অবাক লাগে। লাইফে আমার রান্না ছাড়া কিছুই নাই, মানে কেন? আমার নিজেরও তো একটু ছুটি টুটির দরকার হয়, তখন কি হবে? আসলে ছুটির কোনো উপায়ই নাই। আমি না রান্না করলে বাহির থেকে খাইতে হবে, আর বাহির থেকে খেলে কি হবে, আনহেলদি খাবার খাবে, সেটাও তো আমি চাই না। আমার পরিবার সবসময় সুস্থ থাকুক, সেজন্যে আমাকে এই রান্নার সাথেই জড়িয়ে থাকতে হবে সারা জীবন। এইদিকে আমার রুটিও তৈরি করা হয়ে গেছে। শুধু কি আর মিষ্টি দিয়ে খেলেই হবে, ভাবলাম একটা ডিম পোচ করে দিই, অ্যাটলিস্ট একটু ভালো কিছু যাক পেটে।
আমার মেয়ে আবার ডিমের কুসুম খাবে না, সে শুধু সাদা অংশটা খেয়ে ডিমের কুসুমটা রেখে দেবে। কি একটা বাজে অভ্যাস বলেন। সে অবশ্য খাবার নিয়ে খুব একটা ঝামেলা করে না, সব খাবারই সে মোটামুটি খায়, কিন্তু এই ডিমের কুসুম তাকে ছোটবেলা থেকেই খাওয়ানো যায় না। আমার সকালের নাস্তা রেডি হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। এক কাপ কফি দিয়ে শেষ করলাম।